শবে কদরের রাতে পাঁচটি আমল মিস করবেন না।
শবে কদরের পাঁচটি আমল মিস করবেন না।
যেহেতু রমজান মাস হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ মাস, এ মাসে একটি রাত আছে যেই রাতটি হাজার মাসের চাইতেও উত্তম।
রমজান মাস হচ্ছে হাজার মাসের চাইতে, আর এই রাতটি আমরা সাতাইশের রাতে, বিশেষ করে এটা আমাদের একটি ভুল ধারণা।
আর এই রাতটি আমরা সাতাইশের রাতে খুঁজে থাকি। বিশেষ করে এটা আমাদের একটি ভুল ধারণা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতটাকে শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে খুঁজতে বলেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতটাকে শেষ বেজোড় রাত্রিগুলোতে, বিশেষ করে একুশের রাত, তেইশের রাত, সাতাইশের রাত, এই রাতগুলোতে অবশ্যই আমাদেরকে প্রত্যেকটা রাতে ইবাদত করতে হবে।
বিশেষ করে একুশের রাত, তেইশের রাত, পঁচিশের রাত, সাতাইশের রাত, উনত্রিশের রাত, এই রাতগুলোতে অবশ্যই আমাদেরকে প্রত্যেকটা রাতে ইবাদত করতে হবে। এই শবে কদর, যেটাকে কোরআনের ভাষায় বলা হয় লাইলাতুল কদর, এটা লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
এই শবে কদর কোরআনের ভাষায় বলা হয় লাইলাতুল এটা লাইলাতুল মিন আলফি শাহর।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারে একটা সূরাও নাযিল করে দিয়েছেন।
একটা সূরাও নাযিল করে দিয়েছেন।
এই রাত যদি আমরা পেয়ে যাই তাহলে আমাদের জীবনের গুনাহ খাতাগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে।
এই রাত যদি আমরা পেয়ে যাই তাহলে গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন।
শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার মাসের চাইতেও ইবাদত করলে যেই সওয়াব হয় তার থেকে বেশি সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিবেন।
শুধু তাই নয়, হাজার মাসের ইবাদত করলে তার থেকে বেশি সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেবেন।
এজন্য আমরা শেষ দশকের বেশ বেজোরের রাতগুলো অবশ্যই আমরা আমল করার চেষ্টা করব।
এজন্য আমরা শেষ বেজোড় রাতগুলো অবশ্যই আমরা আমল করার সাতাশ একুশের রাত, তেইশের রাত, সাতাইশের রাত রাত অবশ্যই আমরা আমল করব।
শুধু সাতাশ নিয়ে পড়ে থাকবো না। একুশের রাত, তেইশের রাত, পঁচিশের রাত, সাতাইশের রাত, উনত্রিশের রাত অবশ্যই আমরা আমল করার চেষ্টা করব। পাঁচটি আমল আমরা অবশ্যই করব, কেউ মিস করব না।
পাঁচটি আমল
নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে এ রাতে হচ্ছে কিয়ামুল লাইল করা, অর্থাৎ রাতের নামাজ পড়া।
এক এই রাত হচ্ছে কিয়ামুল লাইল, রাতের নামাজ।
আপনি এখানে নির্ধারিত কোনো নামাজ নাই। অনেকে বলে সূরাতুল কদর দিয়ে প্রথম রাকাতে সূরা কদর, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস, সূরা ইখলাস কতবার পড়তে হবে, নির্ধারিতভাবে কোনো সূরা নেই।
অনেকে বলে সূরাতুল কদর দ্বিতীয় রাকাতে নির্ধারিতভাবে যেই সূরা সহজ লাগে সেই সূরা দিয়েই আপনি নামাজ পড়বেন।
আপনার যেই সূরা সহজ লাগে সেই সূরা দিয়েই আপনি নামাজ পড়তে পারবেন। এ ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাদিসের মাধ্যমে জানিয়েও দিয়েছেন।
এ ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের
বুখারী শরীফের হাদিস, ওই বুখারী শরীফের এক হাজার নয়শো এক নম্বর হাদিস, উনিশশো এক নম্বর হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন এই রাতের নামাজটা, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
বুখারী শরীফ এক হাজার নয়শো এক নম্বর এক নম্বর এই রাতের নামাজ কামা লাইলাতাল
যে ব্যক্তি এ রাতে, লাইলাতুল কদরের রাতে, শবে কদরের রাতে ঈমানের সাথে সওয়াবের আশায় রাতের নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, all previous sins will be forgive.
তাকাদ্দামা মিন যামবি, এই রাতে শবে কদর ঈমানের সওয়াবের আশায় রাতের নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন
তার পিছনের সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। বলেন সুবহানাল্লাহ।
ক্ষমা করে দিবে বলেন।
Can you imagine that? আপনি কল্পনা করতে পারছেন, এক রাত ইবাদত করতে পারলে হাজার মাসের চাইতে উত্তম এবং পিছনের সকল গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন।
এক রাত হাজার মাসের চাইতে পিছনের সকল গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন।
এজন্য অবশ্যই আমরা রাতের বেলা কিয়ামুল লাইল অর্থাৎ রাতের নামাজ পড়ব।
এজন্য অবশ্যই কিয়ামুল লাইল অর্থাৎ রাতের নামাজ দুই রাকাত দুই রাকাত নামাজ লম্বা করে পড়া দরকার।
কিভাবে পড়ব? দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়বেন। তবে নামাজটা একটু লম্বা করে পড়া দরকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রাতে ইবাদত করেছেন, লম্বা কেরাত ধরেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে ইবাদত লম্বা কিরাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদরে লম্বা নামাজ পড়তেন, লম্বা রুকু দিতেন, লম্বা সিজদা দিতেন, লম্বা লম্বা করে দিতেন।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদরে লম্বা নামাজ পড়তেন, লম্বা রুকু দিতেন, লম্বা সেজদা দিতেন, এমন লম্বা লম্বা করে রুকু দিতেন আর সেজদা দিতেন। এজন্য আমরাও লম্বা নামাজ পড়ার চেষ্টা করব।
এই জন্য লম্বা নামাজ পড়ার চেষ্টা করব।
এখন আপনার বড় সূরা তো মুখস্থ নেই, কি করবেন?
এখন আপনার
আপনি এক রাকাতে দুই তিনটা সূরা পড়তে পারেন।
আপনি এক রাকাতে দুই তিনটা সূরা পড়তে পারেন।
প্রথম রাকাতে সূরা ফিল, দ্বিতীয় রাকাতে সূরা কুরাইশ, তৃতীয় রাকাতে সূরা মাউন, তারপরে চতুর্থ রাকাতে সূরা কাউসার।
সূরা তারপরে চতুর্থ রাকাতে সূরা আপনি এক রাকাতে চারটা সূরা পড়তে পারেন, পরের রাকাতে আবার এভাবে নামাজ পড়তে পারেন।
এভাবে না পড়ে আপনি এক রাকাতেই চারটা সূরা পড়তে পারেন, এরপরে পরের রাকাতে আবার চারটা সূরা পড়তে পারেন। এভাবে নামাজকে লম্বা করতে পারেন। আপনি সেজদায় গিয়ে, রুকুতে গিয়ে সুবহান রব্বিয়াল আযীম বেশি করে পড়তে পারেন। এবং সেজদায় গিয়ে যেহেতু নফল নামাজ, আপনি আল্লাহর কাছে দোয়াও করতে পারেন। কারণ আকরাবু মা ইয়াকুনুল আবদু হুয়া সাজিদ, যখন বান্দা সেজদা করে তখন বান্দার কপালটা আল্লাহর কুদরতি পায়ে ঠেকিয়ে দেয়।
চেষ্টা করে বান্দার কপালটা আল্লাহ কুদরতি পায়।
এজন্য এক নাম্বার আমল হচ্ছে অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে রাতের নামাজ পড়তে হবে।
অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে রাতের নামাজ পড়তে হবে।
দ্বিতীয় নাম্বার, এই শেষ দশ দিনে আপনি এতেকাফ করার চেষ্টা করবেন।
দ্বিতীয়, এই শেষ দশ দিনে আপনি ইতিকাফ করার চেষ্টা শেষ দশ দিনে না পারেন, দুই দিন পারেন,
যদি শেষ দশ দিনে না পারেন, দুই দিন পারেন, তিন দিন পারেন, বেজোর রাতগুলোতে আপনি সারা রাত মসজিদে অবস্থান করার চেষ্টা করবেন।
রাত মসজিদে অবস্থান করার চেষ্টা করবেন, এটাও আদায়।
বেজোর রাতগুলোতে এটাও আদায় হয়ে যাবে। এতেকাফ যে ব্যক্তি করবে তার শবে কদর মিস হবে না।
ইতিকাফ যে ব্যক্তি করবে তার শবে কদর, ইতিকাফ
এতেকাফ খুবই গুরুত্বপূর্ণ একটি ইবাদত, আমরা এটা অনেকে বুঝিই না।
আমরা এটা অনেকে
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় কোনো রমজানের এতেকাফ ছাড়েন নাই, আর আমরা কোনোদিন এতেকাফ করিও নাই।
তার জীবদ্দশায় রমজানের ইতিকাফ ছাড়েন নাই, আর আমরা
এই হচ্ছে আমরা নবীর উম্মত, এই হচ্ছে আমাদের নবীর আদর্শ, আমরা পরিপূর্ণভাবে ফলো করি।
এই হচ্ছে আমরা, এই হচ্ছে আদর্শ পরিপূর্ণ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা ছাড়েন নাই আর আমরা কখনো সেটা করিও নাই।
যেটা ছাড়েন নাই আর আমরা কখনো
এজন্য এই শেষ দশকে এতেকাফ করার চেষ্টা করতে হবে।
এই শেষ দশকে ইতিকাফ করার চেষ্টা করতে হবে।
এবং তিন নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, কোরআন পড়তে হবে, যে বিশেষ করে কোরআন তেলাওয়াত করতে হবে।
তিন নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, কোরআন, কোরআন তেলাওয়াত করতে হবে।
যেহেতু এ রাতেই কোরআনকে নাজিল করা হয়েছে, রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে, দলিল হচ্ছে দুই নাম্বার।
এই রাতে কোরআন নাযিল করা হয়েছে।